আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি একদম ভিন্নভাবে তৈরি করা গাজরের ভাপা মিষ্টি তৈরি করে দেখাবো, সঙ্গে আবার পুর ভরা। কিভাবে তৈরি করলাম তাহলে সেটা দেখার জন্যে শেষ অবধি আমার পাশে থাকতে হবে এবং দেখে নিতে হবে পুর ভরা গাজরের ভাপা মিষ্টি একদম ইউনিকভাবে এটা তৈরি করা। তাহলে বন্ধুরা একদম ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি আমার পাশে থাকুন এবং দেখে নেন পুর ভরা গাজরের ভাপা মিষ্টি। পুর ভরা গাজরের ভাপা মিষ্টি তৈরি করার জন্যে আমি প্রথমেই নিয়েছিলাম নারকেল। নারকেলগুলোকে আমি ছোট্ট ছোট করে কেটে নিয়েছি এবং মিক্সারে পেস্ট করে নিয়েছি। ঠিক এইভাবে একদম মিহি করে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। তাহলে প্রথমেই আমি তৈরি করে নেব পুর। নারকেলের পুর তৈরি করার জন্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো পেস্ট করা নারকেল। তারপর আমি এখানে দিয়ে দেবো আধা কাপ চিনি। চিনিটা কিন্তু আমি এখানে কম ইউজ করেছি, আপনারা কিন্তু পরিমাণটা কম বেশি করে নেবেন। সঙ্গে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি, আর আমি এখানে দিয়ে দেবো এক চামচ ঘি। সমস্ত উপকরণ এখানে আমি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এই নারকেলের পুরটা আমি তৈরি করে নেব। নেড়ে নেড়ে এইভাবে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। দেখুন একদম পারফেক্টভাবে আমি পুরটা তৈরি করে নিয়েছি। একদম ড্রাই করে এটা তৈরি করতে হবে। এখন এটাকে ঠান্ডা করার জন্য সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো গাজর। গাজরটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। এবং আমি তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো এটাকে পানি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপর আমি ছেঁকে নিয়েছি। এখন গাজরটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নেবো। পেস্ট করার পর দেখাচ্ছি। দেখুন আমি গাজর খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। ঠিক এইভাবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি এই গাজরের মধ্যে দিয়ে দেবো পেস্ট করা চিনি। এখানে কিন্তু আমি আধা কাপ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নেবেন, যে যেমন চিনি খেতে পছন্দ করেন চিনির পরিমাণটা আপনারা সেভাবে বাড়িয়ে কমিয়ে নেবেন। সঙ্গে দিয়ে দিলাম এক কাপ সুজি, আর আমি এখানে দিয়ে দেবো একটা ডিম, আর খুব সামান্য পরিমাণে আমি দিয়ে দেবো লবণ। সমস্ত উপকরণ আমি গাজরের মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এটাকে মেখে নেব। গাজর দিয়ে তো আপনারা অনেকেই অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন, একবার হলেও কিন্তু এই ভাপা রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। এটা সত্যি বলছি বন্ধুরা, একটা অন্যরকম স্বাদ। এটা আপনারা যদি বাড়িতে একবার তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা সুন্দর আর কতটা ইউনিক একটা রেসিপি। তাই বন্ধুরা আমি আপনাদেরকে একবার হলেও এই রেসিপিটা বাড়িতে তৈরি করার জন্যে বলবো, একবার তৈরি করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। এইভাবে কিন্তু সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মেখে নেব।
খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি নিয়ে নেবো তিনটে কাপ। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি তিনটে চায়ের কাপ নিয়ে নিয়েছি। এই কাপের মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি করেই আমি এখানে দিয়ে দিলাম, তার কারণ আমি যখন গাজরটাকে পুরোপুরি ভাপিয়ে নেবো তখন কিন্তু খুব অনায়াসে এই কাপ থেকে গাজরের ভাপাটা বেরিয়ে আসবে, তাই এই ঘিয়ের পরিমাণটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এখন খুব ভালো করে উপর থেকে নিচ অবধি ভালো করে ব্রাশ করে নেব। প্রত্যেকটি কাপে খুব ভালো করে ঘি আমি ব্রাশ করে নিয়েছি। এখন আমি যে গাজরের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এই কাপের মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দেবো। পুরোটা কিন্তু কভার করব না, অর্ধেকটা দেবো আর অর্ধেকটা আমি ফাঁকা করে রাখবো। আপনারা দেখুন কিভাবে আমি এটা তৈরি করছি। পুরো কাপটা আমি কভার করলাম না, অর্ধেকটা কিন্তু আমি ফাঁকা করে রাখলাম। এখন আমি এখানে দিয়ে দেবো এই কাপের মধ্যে যে নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, এইভাবে আমি এই কাপের মধ্যে সব দিয়ে দেবো। প্রত্যেকটি কাপের মধ্যে এইভাবে আমি দিয়ে দেবো। দেখুন, নারকেলের পুর আমি প্রত্যেকটি কাপের মধ্যে দিয়ে দিয়েছি। এখন যে অবশিষ্ট গাজরের ব্যাটারটা রয়েছে উপর থেকে ঠিক এইভাবে আমি দিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু ভীষণই টেস্টি হয়, আর একই জিনিস দিয়ে যদি কিছু অন্যভাবে তৈরি করা হয় তাহলে তো বেশ ভালো লাগে বন্ধুরা। তো আপনারা তো গাজর দিয়ে অনেকে অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন, একবার কিন্তু এই ভাপা রেসিপিটা খাবেন। এটা সত্যি বলছি বন্ধুরা, সম্পূর্ণ একটা অন্য একটা রেসিপি, আর এর টেস্টটাও কিন্তু সম্পূর্ণ ভিন্ন। একবার খেলে তবেই এর কিন্তু স্বাদটা বুঝতে পারবেন। দেখুন, গাজরের অবশিষ্ট ব্যাটারটা প্রত্যেকটি কাপের মধ্যে আমি দিয়ে দিলাম। স্পুন দিয়ে আমি একটু ঠিকঠাক করে নেব। সবগুলো আমি ঠিক করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভাপিয়ে নেবো। আর ভাপাবার জন্যে আমি অলরেডি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর পানি দিয়েও দিয়েছি, পানি বয়েল হয়ে গেছে। এখন কাপগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর পানিটা ঠিক কাপের নিচে এইভাবে রাখতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে পানিটা কাপের নিচে আমি রেখেছি। আপনারাও কিন্তু এইভাবেই তৈরি করে নেবেন। সবগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা আমি ঢেকে দেবো এবং একদম মিডিয়াম আঁচে এটাকে আমি পনেরো থেকে ষোলো মিনিটের মতো ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পনেরো মিনিট পর চলে এলাম, আর ভাপাটা কতটা সুন্দর হয়েছে আপনারাকে আমি একবার অবশ্যই দেখিয়ে দেবো। দেখুন, আর এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে কীভাবে বুঝবো, তাহলে নিয়ে নিলাম একটা স্টিক, এইভাবে আমি মিডিল অংশে দিয়ে দেবো। এবং যদি স্টিকের মধ্যে কোনো কিছু না লেগে থাকে তার মানে পুরোপুরি এটা ভেপে গেছে। দেখুন, এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা করে নেবো, তারপর বন্ধুরা আপনাদেরকে দেখাবো।
এগুলোকে আমি ঠান্ডা করে নিলাম। আর কতটা ইউনিক দেখতে লাগছে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে। এখন আমি নিয়ে নেবো একটা স্পুন, আর স্পুনের উল্টো দিক দিয়ে আলতো হাতে আমি কাপের চারিপাশটা খুব ভালো করে এইভাবে আমি ছাড়িয়ে নেব। এমনিতেই আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে এখানে ঘি দেওয়ার কারণে কিন্তু খুব অনায়াসে এটা বেরিয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি ঠিক আলতো হাতে চারিপাশটা একটু ছাড়িয়ে নেব এবং কাপটাকে আমি হাতে তালুর মধ্যে এইভাবে নিয়ে নেবো এবং একটু চাপ দিয়ে আমি এভাবে বের করে নেব। কত অনায়াসে বেরিয়ে গেল আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভীষণ লোভনীয় এই রেসিপি, আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এই রেসিপি তৈরি করবেন। আপনাদের কিন্তু অবশ্যই আমি কেটে দেখাবো এর ভেতরটা কতটা সুন্দর আর কতটা ইউনিক দেখতে লাগছে। আমি আপনাদেরকে কেটে দেখাবো। একটা নিয়ে নিলাম চাকু, আর ঠিক এইভাবে আমি এটাকে কেটে নেব। দেখুন এইভাবে আমি কেটে নিলাম। ভীষণই সফট, ভীষণই টেস্টি। এইভাবে তৈরি করুন। তাহলে বন্ধুরা আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।